আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো, তোমাদের যদি কারো রেজাল্ট খারাপ হয় বা তোমাদের রেজাল্ট যদি তোমার মনের মতো না হয়, বা অনেকের আছে কিন্তু দুই এক নাম্বারের জন্য ফেল চলে আসে এবং দুই এক নাম্বারের জন্য কিন্তু এ প্লাস মিস্টেক হয়। তোমার যদি রেজাল্ট খারাপ হয় বা দুই এক নাম্বারের যদি কারণে তুমি যদি এ প্লাস না পাও, তাহলে তোমার করণীয় কি? তুমি দুই এক নাম্বারের জন্য কিভাবে এ প্লাস পেতে পারো বা দুই এক নাম্বারের জন্য তুমি কিভাবে আবারও তুমি যে ফেল করছিলা সেই সাবজেক্টে পাস করতে পারো, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব তোমার কলেজ ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে দুইটা আপডেট, তোমাদের কোন কলেজে ভর্তি হবে বা কোন কলেজে অ্যাডমিশন নিলে তোমার জন্য ভালো হবে, কিভাবে কি দেখে তুমি কলেজে ভর্তি হবে, সে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমি পূর্বের ভিডিওতে বলছিলাম, আমি আবারও বলবো। আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তোমাদের করণীয় কি, তোমরা তোমার দুই এক নম্বরের কারণে রেজাল্ট খারাপ হলে করণীয় কি, সেটা আজকে এই ভিডিওতে তোমাদের ইন ডিটেলস আলোচনা করবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের যে কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট পাবা, তারপর তোমরা রেজাল্টের পর কিন্তু বেশ চারটি ধাপে বৃত্তি পাবা, তারপর তোমার কলেজে ওঠার পরে কলেজের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবা যেগুলো তোমার বড় ভাইরা পাচ্ছে। আমরা বেশ কিছুদিন যাবত কিন্তু এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের নিয়ে ভিডিও বানাচ্ছি, তাই তোমাদের জন্য কিন্তু তেমন কোনো ভিডিও দিতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তোমাদের সকল আপডেট, সকল লেখাপড়া সম্পর্কিত সকল হেল্পফুল ভিডিও আমাদের চ্যানেলে পাবে একদম ফ্রিতে। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা, তোমাদের কারো যদি রেজাল্ট খারাপ হয় বা অনেকের কিন্তু আমরা বিগত বছরে দেখেছি, আবারও কিন্তু আমরা দেখবো দুই এক নাম্বারে কেন কিন্তু অনেকের ফেল চলে আসে, হয়তোবা তোমার তেত্রিশ পাইতে হবে পাস করতে। সাপোজ মনে করো এমন একটা সাবজেক্টে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, সেটা হচ্ছে ইসলাম। অনেকেই ইসলামে খারাপ করে, অনেক ইসলামে আইসিটিতে অনেকেই কিন্তু এই সামান্য যে সাবজেক্টগুলো আছে যেগুলো অথচ তোমার মনে হচ্ছে তুমি সেটাতে এ প্লাস পাবা, তবুও ফেল চলে আসে অনেকের। এই সামান্য ছোটখাটো বিষয়গুলোতে যদি ফেল চলে আসে দুই এক নাম্বারের জন্য, তাহলে কিভাবে সেটা তুমি আবার পাশ করতে পারো? তাহলে তোমাকে কি করতে হবে, যেহেতু তোমরা অনেকদিন যাবত দাবি করলা এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া, এটাও কিন্তু মানল না শিক্ষা মন্ত্রণালয় থেকে। তারপর সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, যেটা তোমাদের যারা ফেল করবে তারাও যেন পরবর্তীতে একটা সময়ে পরীক্ষা দিতে পারে, এটাও কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে চালু করা হয়নি। তাহলে তোমাদের করণীয়টা কি? তোমরা যদি দু এক নাম্বার এখানে ফেল করো, তোমাদের করণীয়টা হচ্ছে পূর্বে থেকে যেটা দেখে আসছি সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তেমনি ভাবেই তোমাদের কিন্তু কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তোমাদের দুই এক নাম্বার এখানে রেজাল্ট খারাপ হোক বা দুই এক নাম্বার এখানে এ প্লাস মিস্টেক হোক, তাহলে তোমার বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তাহলে কিন্তু তুমি আবার নতুন করে পাশ করতে পারবা বা তুমি আবারও এ প্লাস পেতে পারবা, তুমি যে দুই এক নাম্বার এখানে এ প্লাস মিস্টেক হয়েছিল।
একমাত্র এটাই একটাই কিন্তু উপায় আছে তোমাদের, যেহেতু সাপ্লিমেন্টারি চালু করা হয় নাই, এমসিকিউ এবং সিকিউ মিলেও চালু করে নাই, তাহলে কি বাকি রইলো একটা উপায় তোমার। এই একটা উপায় তোমাকে, তুমি যদি ফেল করো বা তুমি যদি এক দুই নাম্বার কারণে এ প্লাস না পাও, তাহলে তোমার এই এই একটা উপায় তোমাকে কাজে লাগাতে হবে। এই একটা উপায় কিভাবে কাজে লাগাবো সেটা হচ্ছে তোমার রেজাল্ট তো দিবে, হয়তো হয়তো তোমাদের পনেরো তারিখের আগে একটা রেজাল্ট পাবলিশ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কিছু আপডেট আমাদের কাছে আসছে ইতিমধ্যে, তারা বলছে যে পনেরো তারিখের আগে, অর্থাৎ চোদ্দ পনেরো, চোদ্দ কি পনেরো আর কি পনেরো তারিখ পার হবে না তোমাদের রেজাল্ট দিতে। তাহলে তোমাদের আজকে হচ্ছে কয় তারিখ, আর বেশি সময় নাই কিন্তু তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তাই এই বিষয়গুলো এখনই তোমাদের জানা দরকার। অনেকে যাদের রেজাল্ট খারাপ, তোমার অনেকের কনফিডেন্স আছে যে আমার দুই এক নাম্বার রেজাল্ট খারাপ হতে পারে, তারা কি করবা, এই বোর্ড চ্যালেঞ্জ করবা, তা তোমাদের রেজাল্ট কিন্তু কিছুদিনের মধ্যে দিয়ে দিবে। তোমার এই রেজাল্ট পাওয়ার পরেই নির্ধারিত একটা সময় থাকে, অবশ্যই কিন্তু তোমাকে নির্ধারিত সময় সাত দিন পাঁচ দিন এরকম কোন একটা নির্ধারিত সময় থাকে, তোমরা এই নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু তোমাদের বোর্ডটা চ্যালেঞ্জ করতে হবে। বোর্ডকে বোর্ডকে বোঝাতে হবে যে আমি ফেলের যোগ্য না, বা আমি অনেক লিখেছি, আমি পাশ করার যোগ্য। সেটা বোর্ড খাতাটা আবার দেখাবে শিক্ষক শিক্ষকদের দিয়ে। যদি তোমার ভাগ্যে থাকে, তোমার কপাল ভালো থাকে, তাহলে তোমার কিন্তু পরবর্তীতে আবার রেজাল্ট দিবে তোমাদের ওই বিষয়ের উপর, তাহলে কিন্তু তোমার পাস চলে আসবে। এভাবে কিন্তু বিগত বছর অনেক আসছিল, তবে এটা অনেক কম, অনেক কম সংখ্যক মানুষই এই সুবিধা পায়, অনেক কম সংখ্যক শিক্ষার্থী কিন্তু এই সুবিধা পায়। অনেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে, কিন্তু সবাই কিন্তু সে পাস করতে যদি ফেল করে থাকে দুই এক নাম্বার এখানে বা কিছু নাম্বার এখানে ফেল করে থাকে, বোর্ড চ্যালেঞ্জ কিন্তু অনেকেই করে। প্রতি বছর কিন্তু আহ অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে, কিন্তু সবাই কিন্তু রেজাল্টটা চেঞ্জ করতে পারে না, আগের রেজাল্টে চলে আসে। তবে অনেকের আসতে পারে, তোমার তো কনফিডেন্স আছে যা তুমি ইসলামে ফেল করবে না, কিন্তু তোমার ইসলামে ফেল চলে আসছে। তুমি ইতিহাসে ফেল করবে না, কিন্তু তোমার ইতিহাসে ফেল চলে আসছে। তোমার তো নিজের নিজেদের কনফিডেন্স আছে, তাহলে তোমার সেই হিসেবে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে কিন্তু তোমার রেজাল্টটা নতুন করে আসবে বা তোমার পাস আসবে। আশা করি বুঝতে পেরেছো যে কি একটা উপায়, এই একটা উপায় কিন্তু তোমাদের কাজে লাগাতে হবে। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা, বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবা সেটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো। যেহেতু তোমাদের রেজাল্ট আরো কিছুদিন বাকি আছে, এখন আপাতত দিচ্ছি না, কারণ এটা তোমাদের এখন দিলেও কাজে লাগবে না। তোমরা এখন দিব কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। যেহেতু তোমার একটা প্রয়োজন পড়বে যে রেজাল্টের পর দিন থেকে, অর্থাৎ রেজাল্টের দিন থেকে প্রয়োজন পড়বে, রেজাল্টের দিন আমরা সেই আপডেট ভিডিওটা দিয়ে দেবো। আর তোমরা যদি এখনই চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, তোমাদের এখনই ভিডিও দিয়ে দেবো। অথবা তোমাদের তোমরা তোমরা যারা আমার মাধ্যমে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবো, ফেসবুক গ্রুপে যুক্ত হবা, ইনশাআল্লাহ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ আমি করা দেবো।
তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও অথবা ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে আমাকে জানাবা, তোমাদের আমি সরাসরি লাইভের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে দেখাই দেবো। আচ্ছা, আরেকটা হচ্ছে রেজাল্ট। অনেকে বলতেছে যে তেরো তারিখে রেজাল্ট দিবে, বারো তারিখে রেজাল্ট দিবে, এগুলা কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে একাধিক কর্মকর্তারা বলছে যে পাঁচ পনেরো তারিখের আগে রেজাল্টটা পাবলিশ করা হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে করণীয় কি এবং তোমাদের রেজাল্ট কবে দিবে। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত কিছু আপডেট বলতে চাইলাম। আপডেট বলতে তোমরা এখন থেকে একটু বিবেচনা করে রাখো তোমরা কে কোন কলেজে এডমিশন নিবা। এটা আমি পূর্বে ভিডিওতে বলছি, আমি বারবার বলতেছি, কারণ এটা তোমাদের ভালোর জন্যই বলতেছি, তোমাদেরকে সতর্ক করতেছি। তোমরা এখন থেকেই কোন কলেজে এডমিশন নেবা, তোমার বাসা থেকে কলেজ কত দূর, তোমার সেই বিগত কলেজের বিগত বছরের রেজাল্ট গুলো দেখো এবং কোন কলেজ পরিবেশ কেমন, ক্লাস হয় কেমন, সেগুলো এখন থেকে বিবেচনা করে দেখো। তোমরা রেজাল্টের পরে শুধুমাত্র কলেজ ভর্তি যে সময় শুরু হবে তোমরা সেখানে আবেদন করবে এবং এডমিশন নিয়ে নিবা। আর কলেজ ভর্তি সংক্রান্ত সকল কিছু তোমাকে অনলাইনে করতে হবে, কলেজে যাইতে হবে না, তোমার সবকিছু এ টু জেড আবেদন করা থেকে টাকা পে করা থেকে সবকিছু তোমাকে অনলাইনে করতে হবে। সে কিভাবে এগুলো করবা আমরা এখন আপাতত দিচ্ছি না, কারণ এগুলো তোমার এখনো দেখবেও না, এখন এখন দিলে তোমরা সেই ভিডিওটা দেখবেও না, আর এটা তোমাদের এখন কাজেও লাগবে না। তোমাদের রেজাল্টের পরে আমরা সকল কিছু আপডেট দিয়ে দেবো। এ সকল কিছু আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দাও, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং সবাইকে সতর্ক করে দাও এবং সবাইকে জানার সুযোগ করে দাও যে রেজাল্ট খারাপ হলে তাদের করণীয় কি। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেসিক স্কুলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।